আজকের বাজার তো কালকে তো একটু বাড়তে আছে, কালকে
বিক্রি করতে হবে
ওটা এখানে 75 টাকা বেচা লাগবে,
তো।
75 টাকা বিক্রি করতে হবে।
75।
আর সুপ্রিয় দর্শক, 4 আগস্ট রোজ সোমবার। দর্শক বন্ধুরা, চলে আসলাম রাজধানী শ্যামবাজার বৃষ্টির মধ্যে। দর্শক বন্ধুরা, আজকে বাজারে কিন্তু চরম বৃদ্ধি পেল পেঁয়াজের দাম বৃষ্টির বাজারে। দর্শক বন্ধুরা, কত টাকা করে বিক্রি করছে রাজধানী শ্যামবাজারে পেঁয়াজ আমরা কিন্তু দেখাবো আপনাকে প্রত্যেকটা ঘরে গিয়ে। তবে দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টির মধ্যেও দাম বাড়ার পরেও কিন্তু চলে এসেছে অনেক যারা ক্রেতা রয়েছে, ক্রেতাও এসেছে এবং এদিকে কিন্তু বৃষ্টির মধ্যেও কিন্তু পেঁয়াজ আপনাদের বিক্রি চলতেছে এবং পেঁয়াজ আসতেছে। অনেক ব্যাপারীরা কিন্তু রাজধানী শ্যামবাজারে কিন্তু অলরেডি পেঁয়াজ দিয়ে দিয়েছে। আমাদের পিছনে একটি দেখছেন দর্শক বন্ধুরা, একটা পেঁয়াজের গাড়ি নেমেছে। তবে আজকের বাজারে কেমন দরে এই পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকের আপনাদের জানিয়ে দেব। কিন্তু সকালবেলা কত টাকা করে বিক্রি করছে ক্রেতা বিক্রেতা সবাই কিন্তু ভিড় জমেছে। দর্শক বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি বিক্রেতার সঙ্গেই কথা বলবো, ততক্ষণে আমাদের সাথে থাকুন। আর সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী শ্যামবাজার মাতৃভান্ডারে। আজকের বাজারে কেমন দরে বেচাকেনা চলছে আমরা কিন্তু জানিয়ে দেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবার প্রথমে আপনার ঘরের নাম এবং একটু তারিখটা বলবেন।
আমার নাম শহীদ, তারিখ 4/8/2025,
রোজ সোমবার।
রোজ সোমবার।
দর্শক বন্ধুরা, সোমবারে আজকের বাজারে আপডেট জানবো।
জি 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 জি।
আজকের বাজার কেমন,
আজকের বাজারটা আপনার 65 টাকা থেকে আপনার 62 থেকে 65, কোয়ালিটি বুঝে ভালো পেয়ে যাবে, ভালো দাম।
মানে কোয়ালিটি ভেদে ভালো পেঁয়াজের ভালো দাম। আচ্ছা আচ্ছা, কোন জায়গার আমদানি হয়েছে আজকে? আপনার ঘরে সব সময় পেঁয়াজ বেশি থাকে,
হ্যাঁ, আল্লাহর রহমতে এটা আছে আপনার ফরিদপুর আছে, পাংশা আছে, পাবনা আছে, শুধু রাজশাহীটা নাই। রাজশাহী বাজারটা অনেক বেশি, 2800 না পড়তা 75, সেই জন্য আমরা কেনাচ্ছি না।
রাজশাহীটা এটা তাহলে কত করে বিক্রি করতে হবে?
ওটা এখানে 75 টাকা বেচা লাগবে, 75 টাকা আমাদের পাইকারি বেচতে হবে,
75 টাকা বিক্রি করতে হবে। মানে পাইকারি যদি 75 বিক্রি করতে হয় তাহলে তো আপনার মনে করেন যে খুচরা বিক্রেতা যারা আছে তাদের 85 80।
তারা 85 80 85 বেচা লাগবো। জি জি জি।
আচ্ছা আচ্ছা, কোনো ব্যাপারী বা এখন তো বর্তমান রাখি পাটির তো অভাব নেই, এখন যদি কেউ যদি পেঁয়াজ দেয় আপনারা নেবেন?
না রাখছে 100%।
মানে এখন একটু দামটা বেশি যদিও, এখন একটু আপনার ফোন নাম্বারটা বলবেন।
জি জি জি। 01711136889, মেসাজ মাতৃভান্ডার, শ্যামবাজার।
রাজধানী শ্যামবাজার থেকে, শ্যামবাজার। দর্শক বন্ধুরা, আজকে আমরা রসুনের দামটা আগে জানি।
জি।
রসুন এই যে কোন জায়গায় রসুন এটা?
এটা রসুন ফরিদপুর, এগুলো না আপনার বিক্রি হচ্ছে 60 টাকা কেজি রসুন অখাদ্য।
60 টাকা। রসুন নাকি অখাদ্য? দর্শক বন্ধুরা দেখেন, রসুনের মানুষ খাচ্ছে না, দামও কম।
জি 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 জি। এটা 50 টাকা কেজি, অনেক ভালো রসুন, দেখেন খুব ভালো রসুন, 50 টাকা কেজি।
এটা 50 টাকা, শুধু 50 টাকা, মানে ফ্রেশ।
জি।
পাশে যে খোলা রসুন, এটা কত বিক্রি করতেছে?
এটা আপনার কুয়া রসুন, এটা আপনার 60 টাকা বিক্রি হইব। এই হোটেল মোটেল আলাদা নিব, এগুলো 80 টাকা চাচ্ছি, 70 টাকা বলে। এই রসুনটা আপনার 75 টাকা বিক্রি করলাম।
75 টাকা। মানে বিভিন্ন কোয়ালিটির রসুন রয়েছে।
জি, মানে 50 টাকা থেকে 75 টাকা তো আমার রসুনের বাজারটা।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে আজকে চায়নার রসুন নাই,
না, চায়না রসুনটা নাই, মনে হয় 115 থেকে 20 টাকা বিক্রি হচ্ছে।
এই পাশে দেখতেছি অনেক পেঁয়াজ আছে ছোট বড়, এই একটু দামগুলো জানাবেন।
হ্যাঁ পেঁয়াজ এটা আপনার মনে করেন আপনার 2 টাকা থেকে 3 টাকা বিক্রি হবো, 62 থেকে 63 টাকা, 62 থেকে 63।
62 থেকে 63। এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা ফরিদপুরি পেঁয়াজ, এটা আবার ফরিদপুরি বেশ কোয়ালিটি, এটা আপনার বিক্রি হচ্ছে 65 টাকা, আমি কটা বিক্রি করলাম।
ফরিদপুর। 65 টাকা বিক্রি করে ফেলছেন।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, পাশে আরো পেঁয়াজ অনেক রয়েছে দর্শক বন্ধুরা, সব থেকে বড় পেঁয়াজের ঘর বললেই চলে, অনেক রকমের পেঁয়াজ।
আছে আছে আছে। এটা আপনার 63, 64, 63, 62 এরকম কেনা বেচা হচ্ছে।
মানে এগুলো সব কোন জায়গার পেঁয়াজ?
এটা ফরিদপুর আছে, পাংশা আছে, পাবনা আছে।
মানে মানে 63, 64, 65 এটা।
হ্যাঁ, মানে শ্যামবাজারে 62 থেকে 65 টাকা বাজার।
আচ্ছা,
এগুলো আমাদের ফরিদপুরের ওগুলা
মানে আপনাদের এখানে সব পেঁয়াজ সব ধরনের কম থেকে বেশি করে।
সব ধরনের কম কম বেশি আমরা সব ধরনের পিস বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, আমরা দেখলাম কিছুক্ষণ আগে বিক্রি হয়ে গেল একটা পেঁয়াজ।
আছেন আছেন
হ্যাঁ, আমরা দেখতেছি যে ভিতরেও দেখছেন দর্শক বন্ধুরা আরো পেঁয়াজ রয়েছে।
ধরেন আমরা যে এগুলো 63, 64, 62 এভাবে 63 বেচতেছি।
এটা 63। এটা কোন জায়গার পেঁয়াজ?
হ্যাঁ 63, এটা ফরিদপুরের সাইডের পেঁয়াজ।
আজকে ফরিদপুরের বাজার কেমন যাচ্ছে?
আজকে ফরিদপুর বাজার আপনার 2300, 2400, 2450, হ্যাঁ 2500 আছে।
2450। তাহলে কেজি কত পড়ে?
ধরেন আপনি আজকে মাল ভালো 1 নম্বর মাল আছে 66 টাকা পড়তে হইব, 66।
66 টাকা।
আর 2 নম্বরে একটু 19-20 মাল আসলে আপনার 64, 65, 63, 62 পড়তে হইব। মালের কন্ডিশন বুঝে যে যেরকম মাল কেনে সে সেরকমের পড়তে হয়।
এই যে একটু গুটি পেঁয়াজ, মানে একবারে ছোট নাকি?
হ্যাঁ এটা গুটি পেঁয়াজ, এগুলো না আপনার 60 টাকা আমরা বিক্রি, 60 টাকা হলে বেশি চালাবো, বিক্রি করবো।
60 টাকা হলে বিক্রি করবেন, মানে 60 টাকাও পাওয়া যায় পেঁয়াজ। আজকে সর্বনিম্ন কয় টাকায় আপনার কাছে পেঁয়াজ পাবে?
হ্যাঁ 60 টাকা আছে। আমরা সর্বনিম্ন নিয়ম মাল যেগুলো সেগুলো 30 টাকা কেজি বেশি।
মানে 30 টাকা আজকে বেচলেন।
হ্যাঁ ওইটা নিয়ম মাল, একবারে নর্মাল মাল যেগুলো নর্মাল, মানে এই মালের বাসা মালগুলো নর্মাল মালগুলো।
আচ্ছা আচ্ছা,
আর পচা পচা জি।
ওইখান থেকে মনে হয় একটু ইয়ে করে পচা। আচ্ছা,
আর আমরা সর্বোচ্চ 60 টাকা বেচলাম, সর্বোচ্চ নিচে 60 আর উপরে 65 টাকা।
এটা নিচে 60, নিচে আজকে একটু রাজশাহীর পেঁয়াজটা দেখাবেন।
জি জি আসেন। না রাজশাহীর রসুনটা ভাই, রাজশাহীর পেঁয়াজটা কালকে কিনাই নেই, বাজার অনেক বেশি আজকে। ওখানে বিক্রি হচ্ছে আপনার 2800, 2850, এখানে এসে প্রায় 75-76 টাকা পড়বো। আমি মালটা বিক্রি করবো কয় টাকা, সেই জন্যই আজ 2 দিন 3 দিন মাল কিনাই না।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া রাজশাহীর মাল আমার পারমানেন্ট থেকে যায়।
মানে পাবনার মাল, রাজশাহীর মাল, এগুলোর দাম একটু বেশি।
না পাবনার আবার দাম কমও আছে।
পাবনার কোথায় আছে
হে যে পাবনা ধরেন যে এগুলো না আপনার 62 টাকা কেজি, আবার 1 কেজি 72 টাকাও আছে, 1 কেজি 62 টাকাও আছে।
দর্শক বন্ধু দেখেন, মানে 1 কেজি 72 টাকাও আছে। কি বলেন?
হ্যাঁ অনেক ডিফারেন্স, সব জিনিসের ভিতরেই বাটা আছে, দামে কম বেশি আছে।
মানে মানে সব এখন মনে করেন কোয়ালিটি তো পাবনার সব থেকে কোয়ালিটি ভালো থাকে।
না খালি পাবনা হলে হবে না, ভালো মন্দ কোয়ালিটি সব জায়গায় ভালো মন্দ আছে। যেরকম এই যে এই মালটা, এই যে এই মালটা ফরিদপুরের মাল দেখেন, এটা 65 টাকা বিক্রি করলাম, বরঞ্চ আর 1 টাকা বেশি বিক্রি করব। আবার এই মোকামের মালই আপনার এটা আবার 63, 64, আবার এই ফরিদপুরের মালই ওইটা আবার 62, 63। দেখেন
মানে কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
কোয়ালিটির উপর ডিপেন্ড সব জিনিসই তো।
আচ্ছা আচ্ছা, এখন সব জেলারই কোয়ালিটি আছে, পেঁয়াজের ওই কোয়ালিটি অনুযায়ী দাম আছে।
কোয়ালিটি আছে, সব জেলারই কোয়ালিটি আছে, দাম আছে।
কেউ কেউ বলে যে এই যে আজকে বাজার মনে করেন 62 টাকা, তাহলে ওইটার কোয়ালিটিটা একটু
ওটা একটু মিডিয়াম কোয়ালিটি।
Medium quality.
জি। আবার 65 টাকায় যে আমি বিক্রি করলাম, এই যে 65 টাকা বিক্রি করলাম, এটা ফার্স্ট কোয়ালিটি। দেখেন।
ফার্স্ট একবারে হাই 65 টাকা।
জি জি জি।
আপনার কাছে আজকে টপ এটাই।
হ্যাঁ, এটা ওই রাজশাহীটা ওটা আজকে নাই, ওটা তো 75 টাকা করে বিক্রি করতে হবে।
এখন আমরা একটু জানতে চাচ্ছি যে এখন তো সবাই কৃষকের কাছে ভরপুর, কেউ বলতেছে পেঁয়াজ আছে।
আছে, পেঁয়াজ আছে, পেঁয়াজ আছে, পেঁয়াজ নাই বলতে ভুল, কিন্তু বাজার বাড়লে হাটে পেঁয়াজ আমদানি একটু কম হয়, বাজার কমলে হাটে একটু আমদানি বেশি হয়।
আজকে দেখতেছি আপনার ঘরে কিন্তু এই যে সকালবেলা, এত সকালবেলা কিন্তু বেচা কিনা অনেক চলতেছে,
কিন্তু হ্যাঁ আছে, আলহামদুলিল্লাহ সব দিনকেই আছে, মাতৃভাণ্ডারে আছে কাস্টমার।
মানে একটু দাম বাড়লে নাকি মানে কাস্টমারও বাড়ে, চাহিদাও বাড়ে, সব এটাই নিয়ম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরেও মানুষ বলতেছে এল চাইবো, এল চাইবো, এলসি তো কোনো টার্গেট নাই, কোনো টার্গেট পাচ্ছি না যে কখন আসবে কখন আসবে।
এলসির কোনো টার্গেট নেই।
কালকে শুনলাম যে বসবে এটা ওটা কখন আসবে, ওই জন্য কালকে বাজারটা একটু হাটে একটু নরম গেছে, 50 টাকা কম গেছে। আজকে তো আবার সেই 50 টাকা বাড়িয়ে গেছে, আজকে আবার 2500, 2400 থেকে 2500, কালকে ধরেন 2300 থেকে 2400।
আজকে একটু এই
এই এলসি যে আসবে এর কোনো এখনও কোনো নিশ্চয়তা পাচ্ছি না আমরা, না
যে আমাদের দেশে নিশ্চয়তা নাই, আমাদের দেশে কিন্তু এলসির উপর কিন্তু পেঁয়াজের, দেশি পেঁয়াজের দাম বাড়া কমা করে।
কমা করে। জি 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 জি,
মানে এলসি আজকে আসবে বললো, কালকে থেকে একবারে 10 টাকা নাই, 10 টাকা নাই।
কালকে থেকে 10 টাকা কেজি নাই না, এলো বড় কথা।
তবে এখন যারা রাখি পাটি আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্য বিশেষ করে এখন টুকটাক টুকটাক করে মাল যে 1000 মন রাখছে তার 500 মন বেচা উচিত বা 400 মন বেচা উচিত, এক বাজে রাখে এটা উচিত না, কারণ দেশেও মালেরও দরকার। আপনি সবাই যদি আমরা স্টক করি তাহলে তো পেঁয়াজের বাজারটা বাড়িয়ে যাব, হ্যাঁ আবার ওই সময় এলসিটা ঢুকাই দিব, সেই জন্যে চাবে যে আমরা এলসিটা নিয়ে আসি।
দাম বাড়বে এবং সরকারও চাবে।
সেই জন্য মনে করেন যে 1000 মন আছে তার অবশ্য 400 মন বেচা লাগে, যে 200 মন আছে তে 50 মন বেচা উচিত, এটা আমি মনে করি।
আচ্ছা আচ্ছা, তবে দর্শক বন্ধুরা আসলে যারা আবার একটু নাম্বারটা বলবেন, কেউ যদি পেঁয়াজ দিতে চায়।
যে মেসাজ মাতৃভাণ্ডার 01711136889,
রাজধানী শ্যামবাজার।
রাজধানী শ্যামবাজার।
কি অবস্থা আজকে পেঁয়াজ কিনতে ঘুরতেছেন, কি অবস্থা আজকের বাজার?
আজকের বাজার তো কালকে তো একটু বাড়তে আছে, কালকে তো একটু বাড়তে আছে।
আজকে আরো বাড়তি, কি অবস্থা আজকে?
হ্যাঁ,
কত করে চাচ্ছে আপনাদের কাছে?
আজকে 65 64 এইভাবেই।
মানে এরকম চাচ্ছে, সর্বোচ্চ 65।
হ্যাঁ, কালকে তো 62 টাকা নিছি আমি মোটা পিস, 62।
মানে প্রতিদিনে বাড়তেছে নাকি ভাই?
হ্যাঁ, প্রতিদিন অনেক টাকা করে বাড়তে আছে, একটা দূরে।
আপনারা খুচরা বিক্রি করেন, কি অবস্থা এখন খুচরা আপনাদের কাছে ক্রেতারা নিতে আপনাদের ঝামেলা করে না এই যে দাম বৃদ্ধি?
হ্যাঁ, খুচরা বিক্রি করি। ক্রেতাদের তো ঝামেলা আছে, হ্যাঁ কথার কোনো কথা নেই। এই যে দেখেন এনে 65 টাকা চাই, এই 65 টাকার পেঁয়াজ না আমাকে 70 টাকা বেচা লাগে। এই ছোটো গুড়া মুড়া এটি সব ফালায়া ফুলায়া বেচা লাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।